শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি উনুন পাড়ে। তো আজকে উনুনেই রান্নাবান্না করবো, কারণ কড়াইটা পুরো অবস্থা যাতা, ভাত আধ আধ হওয়া হয়েছে, তো নামিয়ে রেখেছি, এভাবেই হয়ে যাবে গরমে গরমে। কড়াইটা বসিয়েছি, আর এদিকে ফুলকপির তরকারি হবে, আর এখানে ফুলকপির ডাঁটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে করব। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো চচ্চড়িগুলি উনুনের মধ্যে দিয়ে দিয়েছি, আর আমার ছেলে ভিডিওটা করছে। তো ভালো করে নুন হলুদ দিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি, সর্ষে দিয়ে করব। তো ভালো করে ভেজে নিয়ে তারপরে পরে সর্ষে দিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। তো দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই বাঁশের জালে রান্না করছি, বাঁশগুলি রয়েছে, তো ভালোই হচ্ছে। আর এই যে আমি বসেছিলাম, যে আমার ছেলে আবার আমার দিকে ভিডিও করছে, আমি ওকে না করছি দেখাস না, ক্যাপার মতন বসে আছি, তবুও দেখাচ্ছে। আর এদিকে দেখো চচ্চড়ি হয়ে গেছে, এবার ফুলকপিটা বসিয়ে দিয়েছি। তো ফুলকপিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, যেহেতু একটা গন্ধ লাগে। আর উনুন পাড়টা ছায়ে ভর্তি হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিলো সেজন্য পরিষ্কার করতে পারিনি। আর এদিকে গ্যাসটাও শেষ হয়ে এসছে, সেজন্য তাড়াতাড়ি করে চলে এসেছি উনুন পাড়ে। তো উনুন পাড়টা পরিষ্কার করে আবার নতুন করে উনুন করব, কারণ ভেঙে চুরে আর কিছু নেই, কোনো রকম দুটো রাঁধা যাবে সেই অবস্থা হয়ে রয়েছে। তো তার মধ্যে রান্না করছি, কিছু করার নেই। আর দেখো আমার ছেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, স্কুলে যাবে, ওদের স্কুলে হচ্ছে পিকনিক, তার জন্য সেজে রেডি হয়ে ঘুরে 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 বেড়াচ্ছে।
বন্ধুরা, আমি চড়ুইভাতি করতে যাচ্ছি স্কুলে।
তো দেখো সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি, যেহেতু আমাদের ওই বাড়িতে পুজো, কালী পুজো, বাৎসরিক কালী পুজো। তো মা বসে বসে চন্দন ঘষছে, আর এদিকে রান্নার লোক চলে এসছে, রাতে খাবে যারা, মানে প্রসাদ খাবে সে প্রসাদ রান্না করছে, আর ভোগেরটা তো বাউনেই করবে। তো এই পাশটা করে নিয়েছি, ওদিকে বাসনগুলি উপর করে রেখে দিয়েছে। তারপরে বিকালবেলায় চলে এসেছি ঠাকুর নিতে। তো ঠাকুরটা তুলে নিয়েছি ভ্যানে, এবার লোকজন কম, অনেকেই আসতে পারেনি, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আমার ছেলে ওখানে রয়েছে, ওখানে দুই জামাইবাবু আছে। তো দেখো ঢাকির দিকে যেই আমি ক্যামেরা ঘুরিয়েছি আর ঢাকি ঢাক বাজানো শুরু করে দিয়েছে, আমার খুব হাসি পেয়ে গেছে, অপেক্ষাতেই ছিল, তেমন বাজাচ্ছে ভালোই। আর এদিকে পোলাপানরা নাচা শুরু করে দিয়েছে, দুই ভাই লাফাচ্ছে।
তারপর আর ভিডিও করিনি যে ঠাকুরটাকে নিয়ে আসছি, কারণ অন্ধকার হয়ে গেছিলো, অন্ধকারে ছবি আসবে না ভালো, তার জন্য। তো ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে বাড়িতে নিয়ে এসেছি, মা এখন বরণ করে নিচ্ছে। তো দেখো বরণ হচ্ছে মায়ের সুন্দর করে। তারপর বরণ টরণ হয়ে গেছে, আমি আবার চলে এসেছিলাম। তো এখানে মালা দিয়ে মণ্ডপটা পুরো সাজিয়ে দিয়েছে দাদা, সব রেডি হয়ে গেছে। তারপরে বাউন এসছে, তো বাউন এখন পুজো করছে। সে পাঁচটায় আসার কথা, সে বাউন এসছে রাত নটার সময়। তো দেখো অবস্থা, এই জন্য লোকজনও কম কম রয়েছে। তো যারা উপোস ছিল তারাই একমাত্র আছে, আর কেউ নেই। তো এভাবে পাশে থেকেও সাপোর্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর রেগুলার ভিডিও দিতে পারছি না, মাঝে মধ্যে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি, কারণ ভিডিও দিচ্ছি কেউ পছন্দ করছে না, দেখছে না, সেজন্য আর রেগুলার দিতে ইচ্ছা করছে না। তো আমি একটু একটু ভিডিও করেছিলাম, দেখলাম ভিডিও যখন করেছি দেওয়ার জন্য, তো একটু একটু করে করেছি যখন, তো দুটো ভিডিওই একসাথে দিয়ে দিয়েছি। এটা দুদিনকার ভিডিও, আগের দিন পরের দিন, তো সেভাবে মিক্সড করে দিয়ে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
परमं प्रदयं सदा प्रसन्त्यं सूरय दिवीवाजुष्वादप्रावण महाविष्णवे स्वाहा। ओम हरि ओम तद् विष्णुः परमं प्रदयं सदा प्रसन्त्यं सूर्य दिवीवजुष्वाद महाविष्णवे स्वाहा। हरि ओम तद् विष्णुः परमं प्रदयं सदा प्रसन्त्यं सूर्य दिवीवजुष्वाद महाविष्णवे स्वाहा। हरि ओम तद् विष्णुः परमं प्रदयं सदा प्रसन्त्यं सूर्य दिवीवजुष्वाद महाविष्णवे स्वाहा। ओम हरि ओम व्याप्त विष्णु परमं प्रदयं सदा वसन्त्यं सूर्य दिवीवजुष्वाद महाविष्णवे स्वाहा। ओम हरि ओम व्याप्त विष्णु परमं प्रदयं सदा वसन्त्यं सूर्य दिवीवजुष्वाद।